আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান। এই মুহূর্তে আমি অবস্থান করছি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে। এখান থেকে আমার আজকের গন্তব্য হচ্ছে গুলশান এক। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব এয়ারপোর্ট থেকে বা বিমানবন্দর থেকে আমি কিভাবে যাচ্ছি গুলশান একে, তারই কিছু দৃশ্য। আমার আজকের ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন, Life is not a bed of roses, জীবন আসলে পুষ্পসজ্জা না। আমি এখান দিয়ে যাওয়ার পথে প্রায় সময় দেখি এই ছেলেগুলোকে এখানে শুয়ে থাকতে। এরা আসলে জীবনের সাথে সংগ্রাম করেই কিন্তু বেঁচে আছে। প্রতিনিয়ত জীবনের সাথে এদের সংগ্রাম করতে হয়। যদি কোনো ভালো পরিবারে তাদের জন্ম হতো, কখনোই তাদেরকে এরকম জীবন কাটাতে হতো না। আপনি আমি চাইলেই কিন্তু এখানে অনায়াসে ঘুমাতে পারবো না, কিন্তু তারা কি আরামের ঘুম ঘুমাচ্ছে। যেমনটা বলছিলাম, এয়ারপোর্ট থেকে আমার এবারের গন্তব্য হচ্ছে গুলশান একে। তবে গুলশান একে যাওয়ার জন্য সরাসরি কোনো গাড়ি নেই, আমাদেরকে প্রথমে যেতে হবে আফতাবনগর। আপনি চাইলে লিংক রোডে গিয়েও নামতে পারেন, লিংক রোড থেকেও গুলশান একের গাড়ি পাওয়া যায়। তবে আমি যাব হচ্ছে নদী পথে। নৌকা ভ্রমণ করার মজাই কিন্তু আলাদা, আর আমি সেই সুযোগটা ছাড়তে চাই না, যার জন্য আমি গিয়ে নামবো হচ্ছে আফতাবনগর।
আমি এয়ারপোর্ট থেকে এখন এসে পৌঁছে গেলাম রামপুরা নৌকাঘাট, আর আমার এখনকার গন্তব্য হচ্ছে পুলিশ প্লাজা। রামপুরা নৌকাঘাট থেকে আপনারা এখান থেকে চাইলে কিন্তু গুলশান একের যে গুদারাঘাট রয়েছে সেখানেও যেতে পারেন, এফডিসিতে যেতে পারেন, এছাড়াও হচ্ছে কারওয়ান বাজার যেতে পারেন। আর নদী পথে নৌকা ভ্রমণের মজাই কিন্তু আলাদা, যেমনটা বলছিলাম। আমি এই সুযোগটা মিস করতে চাইনি বলেই কিন্তু আমি চলে এসেছি এখন রামপুরা নৌকাঘাট। আর এখান থেকে বিশ টাকা দিয়ে টিকিট কেটে আমি এখন যাচ্ছি হচ্ছে পুলিশ প্লাজার দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।